হয়েছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে। প্রিয় দর্শক, ফাগুনের মলাটে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আরো একজন অতিথি, আমরা কথা বলবো। স্বাগত জানাচ্ছি আপনাকে ফাগুনের মলাটে।
আপনাকে ধন্যবাদ।
হাতে যে বইটি দেখতে পাচ্ছি, বইটি সম্পর্কে জানতে চাইবো।
বইটি আমি আমার নিজে সম্পাদিত বই, আমি নিজে লিখছি। আমি এর আগে হাতিয়া কণ্ঠ নামে একটা পত্রিকা সম্পাদনা করতাম। তো এই পত্রিকা সম্পাদনার পাশাপাশি আমি ছোটোখাটো গল্প লিখতাম আর কি এর আগে। এখন আমি তিনটা তিনটা গল্প বই রেডি করছি। একটা হলো গল্পগুচ্ছ প্রথম খণ্ড, এই যে এটা, এরপর হ্যাঁ এরপরেরটা গল্পগুচ্ছ দ্বিতীয় খণ্ড, তারপরটা গল্পগুচ্ছ তৃতীয় খণ্ড। আমি তিনটা বই রেডি করছি এবং প্রত্যেকটা বইতে আমার তিনটা তিনটা করে গল্প, প্রত্যেকটা বই প্রেম সংক্রান্ত। যে ছেলেরা তরুণ তরুণীরা না জানি না শুনি ফেসবুকে সামান্য একটু পরিচয়, এই পরিচয়কে ভিত্তি করি তারা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, পরে দেখা যাচ্ছে যেটা একটা ফাঁদ।
জি, এবং আসলে আমরা যে বর্তমান সমাজের যে চিত্র দেখতে পাচ্ছি, যে প্রতারণার চিত্র ফেসবুকের মাধ্যমে করা হচ্ছে, সেটি নিয়ে আপনি বইটি লিখেছেন। কততম প্রকাশনী এটা আপনার?
এটা আমার প্রথম প্রকাশ, এটা আমার প্রথম প্রকাশ। আমি এরপর আরো দুটো বাইর করলাম, যেটা আমার আগামী মেলাতে আসবে বলে আমি আশা করি। আমার
কেমন লাগছে এবছরের বইমেলা?
আমি যে হাতিয়া থেকে আসছি, হাতিয়া থেকে আসি আমি মেলাতে, যে আমার এই বইটা যে উপস্থাপিত হবে আমি এটা কল্পনা করিনি। যাই হোক, মোটামুটি আমি সার্থক।